As-salamu alaykum। আজকে আমাদের বরিশাল অঞ্চলের একদম গ্রামীণ যে চডা বলে, সেই চডা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই চডাটা আমরা গরু মাংস যে থাকে 2-3 দিন ধরে জাল দেওয়ার পরে যে ঘন একদম ঝোল ঝোল আর মাংস একদম খোলা খোলা ঝোড়া ঝোড়া থাকে, সেইটা দিয়ে আর কি খাই। খুবই মজার একটা রেসিপি, দেখতেই বুঝতে পারতেছেন চডাটার উপর দিয়ে কেমন একটু শিরার মতো দেখা যাচ্ছে। যদি একদম অথেন্টিক রেসিপিটা চান গ্রামের, তাহলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আর বরাবরের মতোই বলছি, যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এই খাবারগুলো আসলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তো চেষ্টা করছি এগুলো আবারও সবার মাঝে তুলে ধরার জন্য। এখন এর জন্য আমি সারা রাত ধরে এখানে খুদ নিয়েছি, মানে বিভিন্ন ধরনের চালের মিশ্রণে এই খুদটা তৈরি করা হয়। তো এই খুদটা আমি ধুয়ে তারপর সারা রাত ধরে ভিজিয়ে নিয়েছি। এখন এটার ভিতরে দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরা আদা, কয়েক টুকরা রসুন, একটা পেঁয়াজ আর 2টা 3টার মতন কাঁচামরিচ। আর এটা আমি এখন শিলপাটায় বেটে নিব। যদি ব্লেন্ডারে করেন সেক্ষেত্রে কিন্তু এটা একদম দানা দানা থাকবে, মানে কাটবে চালটা। আর শিলপাটায় বাটলে হবে কি, এটা স্টিকি স্টিকি একটা ভাব আসবে। এটাই হচ্ছে এই চড়ার সবচেয়ে বড় বৈশিষ্ট্য, যেটা শিলপাটায় আর কি বেটে নিতে হবে। তো আমি একবারই আর কি শিলপাটা এটা বেটেছি। আর এটা কীরকম হবে আমি আপনাদের সাথে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমি তো বাটার সময় লবণ দিইনি, তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর হাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কীরকম হবে পাটায় বাটলে, একদম স্টিকি স্টিকি টাইপের দেখা যাচ্ছে, মানে আঠালো টাইপের হয়। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিব, অল্প পরিমাণে পানি দিয়ে তারপর এটা খুবই ঘন হবে। আমরা যেরকম সাধারণত দোসা কিংবা চাপটি খাই সেটা কিন্তু বেশ পাতলা হয়, কিন্তু এটা কিন্তু পাতলা হবে না, এটা অনেক ঘন হবে। তো হাত দিয়েই আমি একটু ফেটিয়ে নিচ্ছি। আর এটার ঘনত্বটা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। এটার ভিতরে কোনো রকম হলুদের গুঁড়া কিংবা মরিচের গুঁড়া দেবে না, এটা এরকম সাদাই থাকে। তো ফেটানোর পরে এটা আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছি। আর চুলার উপরে একটা লোহার কড়াই বসিয়ে অল্প একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে দিয়েছি। তারপর হাতের ভিতরে একটু পানি নিয়ে এটার উপরে ছিটকে দিয়েছি, আবারও টিস্যু দিয়ে এটা মুছে নিয়েছি। এতে করে কি যে চড়াটা আপনি বানাবেন সেটা আর এই প্যানের ভিতরে লেগে যাবে না। আর এই চড়াটা দেওয়ার নিয়ম হচ্ছে হাত দিয়ে, এটা কিন্তু কোনো রকম চামচ ব্যবহার না করে করে, মা দাদিরা যেভাবে করেছে আমি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। হাত দিয়ে একেবারে পুরো রুটির মতো করে গোল গোল করে দিয়ে দিব, যেখানে একটু ফাঁকা হয়ে যাবে সেই জায়গাটাতে আবার একটু ব্যাটারটা দিয়ে দিব।
অনেকে হয়তো বা বলতে পারেন যে এটা হাত দিয়ে দিলে কেমন লাগে, তো তাদেরকে বলবো যে আসলে মায়ের হাতের কিংবা দাদির হাতের মজাটাই আসলে আলাদা, আপনারা একবার করে দেখতে পারেন। তো পাতলা করে আমি সারা কড়ার ভিতরে দিয়ে দিলাম। আর এটা যখন দিব তখন চুলাটা একদম লোতে করে দিবেন, নতুবা চুলাটা অফ করে দিবেন। তারপর যখন দেওয়াটা শেষ হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব অল্প কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পরেই দেখবেন যে উপর থেকে এটা যে হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে, মানে একদম পানি পানি কালার চলে আসছে। তখন এটা আমি খুন্তির সাহায্যে তুলে নিব। চারিদিক সাইড থেকে একটু ছাড়িয়ে তারপর আমি এই চড়াটা তুলে নিব। এটা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো এপিট ওপিট উল্টে আর একটু ভালো করে আমি এটা কড়াইয়ের উপরে রেখেছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বরিশালের চডা। অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করবেন। এটা যদি চামচ দিয়ে দিতে যান সেক্ষেত্রে দেখা যাবে যে একেবারে চামচের সাথেই উঠে আসতেছে এরকম। তো এটা চেষ্টা করেন হাত দিয়ে দেওয়ার জন্যই, তাহলে একেবারে অথেন্টিক যে রেসিপিটা সেটা স্বাদটা পাবেন। তো আমি এভাবেই বানিয়ে নিয়েছি, মাঝে মাঝে রুটি না বানিয়ে এরকম বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবগুলা চডাই আমি ঠিক একই নিয়মে বানিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটার উপর দিয়ে আঙুলের একটা শিরার মতো উঠেছে। আর আসলে এই লুকটা দেখতেই ভালো লাগে আর কি। আর এই চড়ার বৈশিষ্ট্যটাই কিন্তু এটা, যে হাত দিয়ে দিবেন এবং হাতের আঙুলের একটা শিরা আপনার এই চড়ার উপরে দেখা যাবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বরিশালের চডা। এটা যে কোনো ধরনের চাটনি দিয়ে আপনার খেতে ভালো লাগবে। তবে আমরা সাধারণত গরু মাংস যদি রান্না করা থাকে এর আগের দিন, পরের দিন এটার ঝোল দিয়ে তারপর এটা পরিবেশন করি, ভীষণ মজা লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।